আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে শেখাবো বশ করার তাবিজ সম্পর্কে। এই তাবিজটি উর্দু লজ্জাতুন্নেসা কিতাব থেকে নেওয়া হয়েছে। আপনারা যারা আপনাদের প্রিয় মানুষকে, ভালোবাসার মানুষকে এবং পছন্দের মানুষকে বশ করতে চাচ্ছেন বা বশীকরণ করতে চাচ্ছেন, এছাড়াও তাকে নিজের বাধ্যগত করতে চাচ্ছেন, আপনারা ইতিপূর্বে ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখেছেন অথবা বিভিন্ন তান্ত্রিক কবিরাজের পিছনে ঘুরেছেন, হাজার হাজার টাকা পয়সা নষ্ট করেছেন, কিন্তু আশা অনুরূপ কোনো ফলাফল লাভ করতে পারেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। সেজন্য বলবো বিস্তারিত নিয়ম পদ্ধতি সহ আপনাদেরকে জানিয়ে দেব। সেজন্য ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই নিচ থেকে Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে অল নোটিফাই অল ক্লিক করে আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যান এবং সেই সাথে ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, আপনি কিভাবে আপনার প্রিয় মানুষকে বশ করবেন আজকের এই তাবিজ প্রয়োগের মাধ্যমে, তার আগে আপনাদেরকে আমি সরাসরি উর্দু কিতাবের মাধ্যমে এই তাবিজটি দেখাবো এবং বাংলায় আপনাদেরকে আমি এর নিয়ম এবং এর পদ্ধতি জানিয়ে দেব কিভাবে আপনারা এটার প্রয়োগ করবেন। তবে বলে রাখি, এই প্রয়োগ সকলেই করতে পারবেন। নারী হয়ে পুরুষকে করতে পারবেন, পুরুষ হয়ে নারীকে করতে পারবেন। এক কথায় প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য বা সকলেই করতে পারবেন। আজকের এই বশ করার তাবিজটি খুবই পাওয়ারফুল এবং কার্যকারী, তাই সাবধানতা অবলম্বন করে নিজ দায়িত্বে এই তাবিজের প্রয়োগ করুন। কিভাবে করবেন বা আপনার করণীয় কি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনের মধ্যে ভালোভাবে লক্ষ্য করুন এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তাবিজটি সরাসরি উর্দু কিতাবটি আপনাদের সামনে পিন করে দিলাম এবং এখানে যদি আপনি লক্ষ্য করেন তাহলে শুরুর দিকে উর্দু দিয়ে এই তাবিজের নিয়মটি বলা হয়েছে এবং সেই সাথে আপনি যদি তাবিজের দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে এখানে দেখবেন দুটি ছবি দ্বারা বোঝানো হয়েছে ভালোবাসার ব্যাখ্যা, যা আপনাদেরকে একটু পরে আরো ভালোভাবে বুঝিয়ে দেব। মূলত আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো, এই যে ছবির পাশে যে তাবিজটা চারটি লাইনের ভিতরে যে লেখাগুলি রয়েছে, মূলত এই লেখাগুলি আপনাকে লিখতে হবে এবং এই তাবিজটি আপনাকে প্রয়োগ করতে হবে। এবং এর পাশে আপনারা মহব্বতের একটি ছবি দেখতে পাচ্ছেন, ভালোবাসার একটি ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিটা মূলত বোঝানো হয়েছে যে এই কাজটা এই উদ্দেশ্যে। অনেকেই পড়াশোনা জানেন না, যার কারণে তাদেরকে এটা বুঝিয়ে দেওয়া হয়েছে। আশা করি আপনারা প্রত্যেককেই এই তাবিজের ছবি এবং তাবিজ সম্পর্কে অবগত হলেন এবং আপনাদের মনে বিশ্বাস হলো যে এই তাবিজটি লজ্জাতুন্নেসা উর্দু কিতাব থেকে নেওয়া হয়েছে, বুঝতে পারছেন? তো এখন আপনাদেরকে আমি এটার বাংলা নিয়ম সহ ব্যাখ্যা করব। আপনি যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন যে বলা হয়েছে ছবিটিতে যে তাবিজটি দেওয়া হয়েছে তার উর্দুতে লেখা রয়েছে। আমি এটি বাংলায় অনুবাদ করে বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি। এটা আমি লিখেছি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন। শর্টকাট লিখেছি, তারপর উর্দু লেখাটাও এখানে আমরা পিন করেছি এবং সেই সাথে আমাদের হুজুর আছেন, আমাদের মাওলানা আছেন, আমাদের আরো অনেক আলেম ব্যক্তিগণ আছেন, তাদের সাথে আমরা আলোচনা করে এই বিষয়টা আমি এখানে সাজিয়েছি এবং এই তাবিজটি আমরা ইতিপূর্বে বিভিন্নবার প্রয়োগ করেছি। আপনাদের অতিরিক্ত রিকোয়েস্টে এবং কমেন্টের কারণে আমরা কিন্তু নিয়ে আসতেছি। তো সেজন্য আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার বিষয়টা নিয়ে আমরা আগামীতে ভিডিও নির্মাণ করব আপনাদের উপকারের জন্য। আপনি কি বিষয়ে ভিডিও চান তা দ্রুত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আর আমাদের পরিবারের সাথে যুক্ত হবেন অবশ্যই অবশ্যই। আপনারা নতুন নতুন বিষয় নিয়ে জানতে পারবেন এবং শিখতে পারবেন। এইভাবে কোনো তান্ত্রিক কবিরাজ আপনাদেরকে বোঝাইতেও পারবে না, শেখাইতেও পারবে না, যা আমি কবিরাজ সোহানুর রহমান সাগর আপনাদেরকে শেখাচ্ছি। আপনারা শিখুন, অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই, আপনি নিজেই করতে পারবেন। এখানে সাবলীলভাবে বোঝানো হয়েছে, আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতেছেন না, আপনারা বুঝতে পারবেন, আপনারা দেখুন মনোযোগ সহকারে। তো তারপর এখানে বলা হয়েছে বা আমি লিখেছি বাংলা অনুবাদ, স্বামী সব কথা মানবে, অর্থাৎ আমি এটা সংক্ষেপে লিখেছি, স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা যে কেউ সব কথা মানবে, মানতে বাধ্য হবে। তারপর যদি কোনো নারী এই তাবিজটি সাদা কাগজে জাফরান দিয়ে লিখে রেখে দেয়, তবে তার স্বামী সব কথা মানবে এবং তার প্রতি জীবনভর অনুগত থাকবে। এই কথার অর্থ কি আপনি বুঝতে পারছেন? আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন। আর যারা বুঝতে পারেন নাই তারা শুনুন যে এই তাবিজটি যদি কোনো নারী, পুরুষ, প্রেমিক, প্রেমিকা লিখে নিজের সাথে রেখে দেয়, তাহলে যার জন্য এই তাবিজটি লিখলো সে তার আজীবন ভর অনুগত থাকবে, তাকে মানবে, তার বশীকরণ হবে, তার বাধ্যগত হবে। তারপর এই তাবিজটি লেখার কিছু নিয়ম এখানে বলা আছে। তাবিজ তাবিজটির ব্যবহার: এক, একটি সাদা কাগজ নিন, সাদা কাগজ নিন। তারপর দুই, জাফরান কেশর ব্যবহার করে ছবির মতো তাবিজটি লিখুন। এখন আপনাদেরকে আরো ভালোভাবে বোঝাই। আপনি আবার চিত্র দুটি আঁকতে যাইয়েন না। চিত্র দুইটি দ্বারা এটা বোঝানো হয়েছে যে এই তাবিজটি মহব্বতের, বুঝতে পারছেন? চিত্র দুটি দ্বারা এটা বোঝানো হয়েছে মহব্বতের, এবং এর পাশে যে চারটি শখ এবং শখে যে লম্বালম্বি ভাবে যে লেখাগুলি আছে, যে দাড়িগুলি আছে, সেম টু সেম এটাই আপনাকে লিখতে হবে, এটাকেই তাবিজ বলা হচ্ছে, বুঝতে পারছেন?
আপনারা অনেকেই আছেন মনে কিছু নেবেন না, কারণ আপনাদেরকে বোঝানোর জন্য আমি এক কথা বারবার করে রিপিট করতেছি যাতে আপনারা বুঝতে পারেন। অনেকেই কমেন্ট করতেছে তো যে কাজ করতে পারছি না বা কাজ হচ্ছে না, কারণ কথাগুলো তো বুঝতে হবে, না বুঝে তো কাজ করলে হবে না। দেখুন, আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের কল্যাণের জন্য কিন্তু আমি ভিডিওগুলো বানাচ্ছি, এখানে আমার কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে? আপনাদের সাপোর্টে আমি একটু এগিয়ে যেতে পারবো এতটুকুই। সেজন্য আপনারা সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন এবং আপনাদের সাপোর্ট ভালোবাসা নিয়ে আমি কিন্তু আপনাদেরকে নিত্য নতুন যে সমস্ত কার্যকারী এবং পরীক্ষিত যে বিদ্যাগুলি, এগুলি কিন্তু শেখাবো, জানাবো, আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন। আপনার ধরুন এগুলি কোনো কাজে আসতেছে না বা আপনার এগুলো প্রয়োজন নেই, তারপরেও তো আপনি জানতে পারতেছেন, তাই নয়? যখন আপনার প্রয়োজন হবে তখন প্রয়োগ করবেন। এখন জেনে রাখুন, দেখুন যে কিভাবে এগুলো করা হয়, আশেপাশে চারপাশে তো এগুলার প্রভাব বিস্তারিত ঘটছে। তো তারপর এখানে বলা হয়েছে যে কেশর, জাফরানের পর কেশরের কথা উল্লেখ করা হয়েছে। কেশর আপনারা অনেকেই বুঝতে পারবেন না, তো কেশর হচ্ছে মেশকো। তো এটা আপনারা মুদির দোকানে বা হচ্ছে আপনারা কবিরাজের কোনো দোকান থেকে এটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। জাফরান, যে জাফরান আমরা খাই, খাবারের সাথে খাই, এবং কেশর হচ্ছে লাল বর্ণের বস্তু এবং জাফরান, এই দুটো মিক্স করে কালি প্রস্তুত করে আপনি লিখতে পারবেন, অথবা আপনি জাফরান মিশ্র কালি বাজার থেকে কিনতে পারবেন। এটা আপনারা সংগ্রহ করে নেবেন আপনাদের নিকটতম বাজার থেকে। তারপর এখানে তিন নম্বরে বলা হয়েছে প্রতিদিন এই কাগজটি নিজের কাছে রাখুন বা নির্দিষ্ট স্থানে রাখুন। সেক্ষেত্রে আপনার করণীয় হলো যে এই তাবিজটি সুন্দর করে ভাঁজ করে হাতে, গলায় অথবা নিজের মানি ব্যাগ, মানি ব্যাগের ভিতরে করে নিজের কাছে রাখুন, অথবা যেভাবেই পারেন আপনি তাবিজটি নিজের কাছে রাখুন, অথবা একটা নির্দিষ্ট স্থান যেমন আপনার বালিশের নিচ, অথবা আপনি যে বিছানায় ঘুমান সেই বিছানার নিচে, অথবা একটা নির্দিষ্ট স্থান দেখুন যেই স্থান দিয়ে আপনার সেই ভালোবাসার মানুষটা চলাচল করে, যাতায়াত করে, অথবা আপনি তার ঘরে বা তার বালিশের নিচে হোক বা সে সে ঘরে থাকে সেই ঘরের একটা কোণে এই তাবিজটা রেখে দিন। এখানে সংক্ষেপে বোঝানো হয়েছে এটাই যে নির্দিষ্ট স্থানে রাখুন, যেমন আপনার কাছেও রাখতে পারেন, তার তার বিছানা, তার ঘর, তার চলাচল বা তার বাড়ির যে কোনো এক সীমানার নির্দিষ্ট স্থানে রেখে দিন, যেন সেখানে এই তাবিজটি বেশি দিন পর্যন্ত থাকতে পারে এবং তার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, মানে যেন হারিয়ে না যায় বা যাতে নষ্ট হয়ে না যায় বা বৃষ্টিতে বৃষ্টির পানি পড়ে যেন ভিজে না যায়, এতটুকু মাথার মধ্যে রেখে আপনি কিন্তু এই তিন নম্বর প্রক্রিয়াটি অনুসরণ করতে পারেন। তারপর চার নম্বরে এটা বলা হয়েছে, বিশ্বাস করুন যে এই তাবিজটির মাধ্যমে আপনার স্বামী আপনার প্রতি সবসময় অনুগত থাকবে এবং আপনার সব কথা মানবে। প্রিয় দর্শক, চার নম্বরে যে বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে, এই ব্যাখ্যাটা আমি একটু স্বামী স্ত্রীদেরকে বলবো, এই সাথে প্রেমিক প্রেমিকা সকলের জন্য এই কথাগুলি গুরুত্বপূর্ণ। তবে আপনারা একটু স্বামী স্ত্রীরা যারা রয়েছেন তাদেরকে বলতেছি, তিন নম্বরে যে নির্দিষ্ট স্থানের কথা বলা হয়েছে, যেমন আপনার স্বামী পরকিয়া করে, অন্য নারীতে আসক্ত, যদি এরকম হয় তাহলে আপনি আপনার ঘরের মধ্যে রেখে দিন। আপনার স্বামী যে বালিশে ঘুমায় সে বালিশের নিচে ঢুকিয়ে দিন, যে বিছানায় ঘুমায় সেই বিছানার নিচে রাখুন এবং যে রাস্তা দিয়ে চলাচল করে সেই রাস্তার নিচে পুঁতে দিন। তো এই কাজগুলো আপনি কিভাবে করবেন? এই তাবিজটি আপনি চার পাঁচটা লিখুন, প্রয়োজনে চার পাঁচটা লিখুন, একটা নিজের সাথে রাখবেন, একটা বালিশের ভিতর রাখবেন, একটা চলাচল করে না সেই মাটিতে গর্ত করে সেখানে গেড়ে দেবেন। এইভাবে রেখে দিন, আপনার কাজ শেষ। ঠিক আছে? আর কারো কাছে যাইতে হবে না, আর কারো হাত পা ধরতে হবে না, কারো কাছে ছোট হইতে হবে না। আমি কবিরাজ সোহানুর রহমান সাগর আছি আপনার জন্য। আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, আপনারা শিখুন, আমাদেরকে ফলো করুন এবং সেই সাথে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। কাজ করবেন, ফলাফল পেলেন কিনা সেটাও জানাবেন এবং কাজ করতে যাচ্ছেন যদি কোথাও আপনার বাধা সৃষ্টি হয় তো এই বিষয়গুলি কমেন্ট করে জানিয়ে দিন। আমি কিন্তু প্রতিটা কমেন্টের রিপ্লাই করি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর এই চার নম্বর নিয়মে যেটা বলা হয়েছে যে আপনাকে সবচেয়ে সবার আগে এটা বিশ্বাস করতে হবে যে এই তাবিজটির দ্বারা আপনি আপনার ভালোবাসার মানুষকে, আপনার প্রিয় মানুষকে, আপনার পছন্দের মানুষকে বশ করতে পারছেন বা বশ করতে সক্ষম হয়েছেন, বা এ ধরনের একটা বিশ্বাসতা অর্জন করতে হবে যেন আপনি সাকসেস হতে মানে হতে যাচ্ছেন আর কি এই তাবিজের বরকতে। এটা আপনার মনের ভিতর এক কনফিডেন্স তৈরি করতে হবে, ঠিক আছে? তো এইটা করলেই মূলত হচ্ছে এই তাবিজের প্রতি একটা আস্থা, বিশ্বাস আর জাগ্রত করে আপনারা এই কাজের দিকে যাবেন, বুঝতে পারছেন? তো তারপর তাবিজের প্রভাব ব্যক্তিগত বিশ্বাস এবং মানসিকতার উপর নির্ভরশীল। এটি একটি ঐতিহ্যবাহী বিশ্বাস যা অনেক সংস্কৃতিতে মানে প্রচলিত। তো আশা করি আপনারা প্রত্যেকেই আজকের এই তাবিজ সম্পর্কে বিস্তারিত জানলেন, কিভাবে আপনারা করবেন বা আপনাদের করণীয় কি সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি। আশা করি আপনারা প্রত্যেকেই এই বিষয় সম্পর্কে অবগত হয়েছেন।
আর এই নিয়ম পদ্ধতিগুলো অবলম্বন করবেন। আর আপনারা হয়তো একটা প্রশ্ন আমাকে করতেই পারেন, সেই প্রশ্নটি হলো যে কখন এই তাবিজটি লিখবেন বা কোন দিন লিখবেন। তো এখানে কোনো দিনের কথা উল্লেখ নাই। আমি সরাসরি আপনাদেরকে কিন্তু উর্দু যে লেখাটা, উর্দু লেখাটা বাংলায় কনভার্ট করে আপনাদেরকে কিন্তু বুঝিয়ে দিলাম নিয়মটা। আপনারা কিন্তু স্বামী স্ত্রী সকলের ক্ষেত্রে করতে পারবেন, ঠিক আছে? আর এখানে যে দিন কোনো উল্লেখ নাই, কি কারণে, এটা আপনারা যে কোনো দিন করতে পারবেন। আর তবে আপনারা পাক পবিত্র অবস্থায় শনিবার, মঙ্গলবার অথবা শুক্রবার এই দিনগুলোতে আপনি কিন্তু করতে পারেন। একটা লগ্ন আপনাকে বলি, আপনি যদি শুক্রবার দিন করেন তাহলে সকালে করবেন, সকাল সাতটা থেকে শুরু করে দশটার ভিতরে কাজটা সেরে সেরে ফেলবেন। আর যদি শনিবার করেন তাহলে আপনাকে রাত বারোটার পর করতে হবে। আর মঙ্গলবার করলে রাত রাত দশটার পর করবেন, হ্যাঁ রাত দশটার পর করবেন। এগুলো হচ্ছে সময়, এগুলো হচ্ছে লগ্ন। এই লগ্নে কাজ করলে এই কাজটার ফলাফল দ্রুত আসে। আধ্যাত্মিকতার বিষয়টি মাথায় রেখে এই তাবিজের উপর সম্পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে এই এটার প্রয়োগ করুন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন এবং এই কাজটি করে আশানুরূপ ফল লাভ করবেন। আপনার কাছে কেমন লাগলো আমার উপস্থাপনা এবং আমাদের আজকের নতুন পদ্ধতিতে আপনাদেরকে শেখানো এই তাবিজটির প্রসেসগুলি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমরা আগামীতে আরো ভালোভাবে যাতে আপনাদেরকে বোঝাইতে পারি, শেখাইতে পারি, এই বিষয় নিয়ে কিন্তু আমরা উপস্থিত হব। আর আপনাদের প্রত্যেকের সুবিধার জন্য যাতে আপনারা প্রত্যেকেই বুঝতে পারেন সেজন্য তাবিজটি আবারও স্ক্রিনের মধ্যে পিন করে দিলাম। প্রিয় দর্শক, এই তাবিজটি আপনাকে লিখতে হবে, এখানে কোনো ভুল করা যাবে না, নির্ভুলভাবে লিখে আপনি প্রয়োগ করবেন। যারা এই পর্যন্ত দেখে ভিডিওটি ছেড়ে চলে গিয়েছে তারা কিন্তু খুব বড় ভুল করে ফেলেছে। আমি কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা এখনো বলি নাই, এটা হলো আপনাকে তাবিজটি লেখার পর এই তাবিজের নিচে নাম লিখতে হবে। কিভাবে আপনি নাম লিখবেন ভালোভাবে শুনুন প্রিয় দর্শক। যখন আপনি কোনো পুরুষকে বশ করতে যাবেন, যেমন নারী হয়ে পুরুষকে বশ করতে যাবেন, তখন আপনাকে লিখতে হবে এই তাবিজের নিচে আপনি লিখবেন যে অমুকের ছেলে অমুককে, অমুকের কন্যা অমুকের প্রতি গভীর মহব্বতে আসক্ত করে দাও, এটা লিখবেন। আর যদি আপনি পুরুষ হয়ে থাকেন, কোনো নারীকে করতে চান, তাহলে এভাবে লিখবেন অমুকের কন্যা অমুককে, অমুকের ছেলে অমুকের প্রতি গভীর মহব্বতে আসক্ত করে দাও, এইভাবে লিখবেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি একশো পার্সেন্ট কাজ হবেই হবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য আপনারা আমাদের এই Kabiraji Tantra Mantra YouTube channel subscribe করবেন, পাশেই থাকবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন এবং যাতে আপনার এরকম ভুক্তভোগী কোনো বন্ধু বান্ধব, পরিবার পরিজনদের কেউ কারো কাছে গিয়ে প্রতারিত হতে না হয় সেজন্য তার কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তিনি আমাদের এই ভিডিওটি দেখে শিখে কাজ করে আশানুরূপ ফলাফল লাভ করবে। বিদায় নেওয়ার আগে আরেকটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যেহেতু এতক্ষণ ধৈর্য এবং মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখলেন, যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতেছেন তাদেরকে আমি সম্পূর্ণ এজাজত দিয়ে দিলাম। আপনারা এই ভিডিওটি দেখে কাজ করে আশানুরূপ সফলতা লাভ করবেন। এবং আপনাদেরকে আরেকটি সতর্কবার্তা জানিয়ে রাখি, কিছু দুষ্ট প্রকৃতির মানুষ আছে যারা আমাদের ভিডিওগুলি ডাউনলোড করে তারা এডিট করে তাদের নাম্বার বসিয়ে দিয়ে অনলাইনের মধ্যে যেমন ফেসবুক, টিকটক এবং ইউটিউবে আপলোড করে তারা স্পন্সর করে দিচ্ছে। আপনারা সেখানে যাচ্ছেন এবং প্রতারিত হচ্ছেন। আপনাদেরকে বলে রাখি, আপনি যদি কখনো আমার থেকে পরামর্শ নিতে চান বা আমার সাথে কথাবার্তা বলতে চান, অবশ্যই আমাকে ভিডিও কলে যাচাই বাছাই করে নেবেন। শিওর হবেন যে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর। তা না হলে আপনি যদি কোনো স্পন্সর নামে কোনো বিজ্ঞাপন দেখে সেখানে যান তাহলে আপনি কিন্তু প্রতারিত হবেন। কারণ আমরা অনলাইনের মধ্যে কোনো কাজ করি না, শুধু মানুষদেরকে শিক্ষা দেই, পরামর্শ দেই এবং মানুষের উপকারের জন্য এই নির্দেশনাগুলো আমরা দিয়ে থাকি। সেজন্য আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনারা এই দিকে এগোবেন। এবং সব থেকে ভালো হয় আপনারা নিজের কাজ নিজেরাই করবেন, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। আপনার কি বিষয়ের ভিডিও প্রয়োজন কমেন্ট করে জানাবেন। আমি এই কথাটা বারবার বলতেছি যে আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত হবেন। আপনাদেরকে আমি সব বিষয়ের শিক্ষা দিব, আপনাদেরকে জানিয়ে দেব। আগামীতেও আপনাদেরকে এই বিষয় নিয়ে আর ভিডিও নিয়ে আসবো, আপনারা সকলে জানতে পারবেন, শিখতে পারবেন। তবে ধৈর্য নিয়ে আমাদের সাথেই থাকতে হবে। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।